দক্ষিণ ভারতীয় চলচ্চিত্র নির্মাতারা তাদের কাজের প্রতি গভীর আন্তরিকতা এবং আবেগ দেখান, যা সিনেমার গুণগত মানে স্পষ্ট দেখা যায়। অন্যদিকে বলিউড অনেক সময় দ্রুত সাফল্যের জন্য দক্ষিণী হিট সিনেমার কাট কপি পেস্ট পদ্ধতি ব্যবহার করে। এই ব্যবসায়িক মানসিকতায় দক্ষিণী সিনেমার মূল গল্পের সৌন্দর্য এবং স্বতন্ত্রতা প্রায়শই হারিয়ে যায়, যা দক্ষিণী সিনেমার প্রতি দর্শকদের আরও শ্রদ্ধা তৈরি করে। আজকে আলোচনা করব আমার দেখা ২০২৪ সালের সেরা কিছু সাউথ ইন্ডিয়ান মুভি নিয়ে। চলুন শুরু করি। ব্রহ্মাযুগম। প্রাচীন কেরালার পটভূমিতে তন্ত্রমন্ত্র এবং মায়ার রাজত্ব যখন বিদ্যমান ছিল, তখন পানন গোষ্ঠীর এক উদীয়মান সঙ্গীতশিল্পী থেমান দাস ব্যবসায়ীদের কবল থেকে পালিয়ে বনের গভীরে হারিয়ে যায়। পালানোর সময় সে এক রহস্যময় বাড়িতে আশ্রয় নেয়, যেখানে এক সদয়প্রাণ প্রভু এবং তার এক সেবক বসবাস করে। তবে কিছুক্ষণ পরেই স্পষ্ট হয় যে সেই প্রভু আসলে কাল্পনিক কাহিনীর এক ভয়ঙ্কর দানব চাথান, যে তার প্রভুর পরিচয়ে মানুষের উপর শাসন করে। চাতানের এই অভিশপ্ত রাজত্ব থেকে মুক্তি পেতে থেভান এবং সেবকের সংগ্রামের গল্প নিয়েই এই সিনেমা। মামুট্টির শয়তানি দিক, শ্বাসরুদ্ধকর অভিনয় মুভিটিকে যেন আরও ভয়ঙ্কর ও আকর্ষণীয় করে তুলেছে। সাদা কালো ফ্রেমিং এবং সিনেমার ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনাদের এক অসাধারণ পরিবেশে ডুবিয়ে রাখবে। সিনেমার সেট ডিজাইন, মেকআপ এবং ছোটখাটো ডিটেইলিং দেখার মতো। অভিনয়ের প্রশংসা মামুট্টি ছাড়াও সিদ্ধার্থ ভারতন অভিনয়ে চমক দিয়েছেন। তার চরিত্রের গভীরতা এবং ভয়াবহতা রূপান্তর ছিল দারুণ। ব্রহ্মাযুগম কেরালার পৌরাণিক কাহিনীর উপর ভিত্তি করে এবং এটি নিঃসন্দেহে সেরা ফোকলোর হরর মুভিগুলোর একটি। লাকি ভাস্কর। একজন অর্থকষ্টে ভোগা ব্যাংকের কেশিয়ার ঝুঁকিপূর্ণ একটি বিনিয়োগ প্রকল্পে জড়িয়ে পড়ে এবং শীঘ্রই নিজেকে অর্থ পাচারের অন্ধকার জগতে আবিষ্কার করে। এই গল্পটি দর্শকদের জন্য নতুন কিছু নয়, টাকার কেলেঙ্কারি, লোভ এবং অর্থের প্রতি লালসা। তবে এই সিনেমাটি কেন অন্যদের চেয়ে আলাদা তা মূলত তিনটি কারণে। প্রথমত, ভেঙ্কি আটলুরির অসাধারণ স্ক্রিনপ্লে, কাহিনীর আকর্ষণীয় প্রবাহ এবং গতি এটিকে দেখতে আনন্দদায়ক করে তুলেছে। দ্বিতীয়ত, জিভি প্রকাশ কুমারের চমৎকার ব্যাকগ্রাউন্ড মিউজিক। তিনি ক্লাস এবং মাস উভয় ধরনের মিউজিক পরিবেশন করেছেন এবং প্রতিটি মুহূর্তে সঠিক আবহ তৈরি করেছেন। তৃতীয়ত, দুলকার সালমানের ক্যারিসমেটিক এবং আকর্ষণীয় অভিনয়। তার পারফরমেন্স দেখতে একেবারেই উপভোগ্য। ভারতীয় মধ্যবিত্তের জীবনে টাকার প্রভাব কিভাবে পরিবর্তন আনতে পারে তা নিপুণভাবে তিনি তুলে ধরেছেন। যদি আপনি একটি stylish economic thriller crime drama খুঁজছেন, তবে লাকি ভাস্করের সঙ্গে অবশ্যই দেখা করুন। এটি আপনার জন্য সঠিকভাবে সাজানো হয়েছে।
The goat life. Najeeb Mohammad একজন ভারতীয় অভিবাসী, তার পরিবারের জন্য অর্থ উপার্জনের স্বপ্ন নিয়ে বিদেশে পাড়ি জমায়, কিন্তু সেই স্বপ্ন পূরণের পর এক কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়। ঘটনাক্রমে সে মরুভূমির মাঝখানে এক দাসসদৃশ অবস্থায় ছাগল চড়ানোর কাজে বাধ্য হয়। এই দুঃসহ জীবন থেকে মুক্তি পেতে নজিব এক বিপজ্জনক পরিকল্পনা গ্রহণ করে পালানোর চেষ্টা করে। এই যে নজিবের সংগ্রাম, একাকিত্ব এবং মরুভূমির প্রচণ্ড নিষ্ঠুর পরিবেশ, সিনেমাটি অত্যন্ত দক্ষতার সাথে ফুটিয়ে তুলেছে। ব্লেসির চিত্রনাট্য গল্পের মূল ভাবনাকে ধরে রেখেছে। অসাধারণ সিনেমাটোগ্রাফি, মরুভূমির দৃশ্যাবলীর সুইপিং শটস নজিবের বিচ্ছিন্নতা এবং নিঃসঙ্গতাকে আরও জীবন্ত করে তোলে। এ.আর. রহমানের হৃদয়গ্রাহী মিউজিক গল্পের উত্থান পতনের সাথে এমনভাবে মিলেছে যেন আপনি নিজেই মরুভূমিতে হারাই গেছেন। The goat life একটি হৃদয় বিদারক কিন্তু অনুপ্রেরণামূলক গল্প, যেখানে সাহস, আশা এবং মুক্তির জন্য সংগ্রামের কথা বলা হয়েছে। এটি শুধুমাত্র একটি সিনেমা নয়, বরং এক অসাধারণ অভিজ্ঞতা। কিষ্কিন্ধা কাণ্ডম। এক প্রাক্তন সেনা অফিসার স্ত্রী মারা যাওয়ার পর তার মানসিক সমস্যাগুলো কাছের মানুষদের এবং গ্রামের সবার কাছ থেকে লুকিয়ে রাখেন। তার পুত্রবধূ তার অদ্ভুত আচরণ এবং অস্বাভাবিক জীবনের প্রতি কৌতূহলী হয়ে ওঠে। তদন্ত করতে গিয়ে সে তার শ্বশুরের জীবনের একটি গভীর গোপন রহস্য আবিষ্কার করে, তার স্বামীর পূর্বের বিয়ে থেকে তার নিখোঁজ নাতির কাহিনী। গল্পটি প্রমাণ করে সরল জীবনের আড়ালে অনেক সময় কঠিন সত্য লুকিয়ে থাকে। ইমোশনাল থ্রিলার মুভি এই ইউনিভার্সে খুব কমই আছে। এই মুভিতে অনুভূতি এবং সত্যের সংঘর্ষ ঘটেছে, যা মালায়ালাম সিনেমার এক যুগান্তকারী উদাহরণ, যেখানে গল্পের প্রতিটি অংশ দক্ষতার সাথে বোনা হয়েছে। ক্লাইম্যাক্স সিকোয়েন্সটি এত চমৎকারভাবে গল্প আকারে তুলে ধরেছে যা দর্শকদের মনে গভীর দাগ কাটবে। মুভির প্রথমার্ধে গল্পের পটভূমি তৈরি করা হয়েছে, যা পরবর্তী ঘটনা প্রবাহের ভিত্তি স্থাপন করে। পরবর্তী অর্ধ জুড়ে বারবার শক এবং গুজবাম্পের অনুভূতি আপনাদের মনে এক অদ্ভুত উত্তেজনা সৃষ্টি করবে। পুরো সময় কি ঘটতে চলেছে তা বোঝা যায় না। স্ক্রিপ্টটি যে কি পরিমাণ অসাধারণভাবে লেখা হয়েছে তা এর প্রমাণ। কিষ্কিন্ধা কাণ্ডাম একটি অসাধারণ থ্রিলার, ইমোশনাল থ্রিলার, যা অবশ্যই দেখা উচিত। অমরন। মেজর মুকুন্দ বরদরাজনের অনুপ্রেরণামূলক সত্য কাহিনী নিয়ে তৈরি এই মুভিটি অবশ্যই দেখার মতো। জম্মু ও কাশ্মীরে সন্ত্রাসবিরোধী অপারেশনে অবিশ্বাস্য সাহসিকতা দেখিয়েছিলেন এই ভারতীয় সেনা কর্মকর্তা, যার জন্য তিনি মৃত্যুর পরে অশোক চক্রে ভূষিত হন। অমরন একটি গভীর এবং আবেগপূর্ণ সিনেমা, যা যুদ্ধের প্রকৃত দিক এবং সেনা সদস্যদের জীবনকে একটি নতুন দৃষ্টিকোণ থেকে তুলে ধরেছে। শিবাকা কার্তিকেয়ান মেজর মুকুন্দ চরিত্রে তার বেস্টটা দিলেও ইন্দু এই মুভির প্রাণ। সাই পল্লবী, যিনি ইন্দু চরিত্রে অভিনয় করেছেন, মুকুন্দকে দেখে এবং তার সাফল্যে যে শিশুসুলভ খুশির উচ্ছ্বাস তিনি ফুটিয়ে তুলেছেন তা সত্যিই হৃদয় ছুঁয়ে যায়।
ইন্দু চরিত্রটি এতটাই সুন্দরভাবে উপস্থাপিত হয়েছে যে এটি আপনার মনে এমন একজন সঙ্গীর জন্য আকাঙ্ক্ষা জাগাবে। মুভিটি অত্যন্ত সুন্দরভাবে যত্ন সহকারে তৈরি হয়েছে। এর সিনেমাটোগ্রাফি এবং মিউজিক অসাধারণ। খুব কম মুভি এমন হয় যে যা দেখার পরও আপনাদের মনে দীর্ঘ সময় রয়ে যায়। মুভিটি শেষ করার পর মনে হবে ইন্দু এখন কেমন আছে। খুশি হবেন যখন জানবেন ইন্দু এখন অস্ট্রেলিয়ায় শিক্ষকতা করছে এবং আশা করবেন তাদের পরবর্তী জীবনে তারা যেন আরও দীর্ঘ সময় একসাথে থাকতে পারে। প্রেমালু তরুণ তরুণীদের জীবনের প্রথম চাকরি, নতুন স্বাধীনতার সন্ধান এবং বাড়ি থেকে দূরে থাকার অভিজ্ঞতাগুলোকে কেন্দ্র করে তৈরি একটি আনন্দদায়ক সিনেমা। 156 মিনিট দীর্ঘ হলেও সিনেমাটির প্রতিটি মুহূর্ত সার্থকভাবে কাজে লাগিয়েছে। যদিও শুরু থেকেই গল্পের সমাপ্তি অনুমানযোগ্য, তবে সিনেমার টান টান গতি এক মুহূর্তের জন্য বোরিং ফিল দেয়নি। এই সিনেমার কাহিনীটি একটি কিশোরের প্রেমে পড়া, রিজেক্ট হওয়া, তারপর একদিন একটি মেয়ের সাথে পুনরায় প্রেমে পড়া এবং সেটি তার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠা নিয়ে। বন্ধুত্ব, প্রেম, ব্রেকআপ, প্রিয়জনদের মিস করা এবং পুনর্মিলন, এগুলি হয়তো পুরনো শোনা যায়, কিন্তু যখন সঠিকভাবে উপস্থাপিত হয় এটি একটি শক্তিশালী প্রভাব সৃষ্টি করে এবং এই সিনেমাটি তেমনই করেছে। ফ্যামিলি সহ এটি একটি মাস্ট ওয়াচ মুভি। মেইয়াজাগান। জীবন সবসময় সুন্দর, তার সমস্ত আঁকাবাঁকা মোড় নিয়ে। আমরা কখনোই নিশ্চিতভাবে ভবিষ্যৎ জীবনকে বিচার করতে পারি না, তবে বর্তমান জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়া এবং অতীত জীবনের স্মৃতিগুলো সংগ্রহ করা সত্যি দারুণ। আমাদের জীবনে আসা প্রতিটি মানুষ কোনো না কোনোভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কেউ কেউ ভালোবাসার গভীরতায় আমাদের সঙ্গে থেকে জীবনকে সমৃদ্ধ করে, কেউ আমাদের সম্পদের দিকে নজর রাখে, আর কেউ কেউ শুধু একটি শূন্য ভূমিকা পালন করে। মালায়ালাম মুভির উপর আমি যতটা কনফিডেন্ট থাকি যে মুভিটা দেখে টাইম নষ্ট হবে না, তামিল মুভি দেখতে আমি ওই কনফিডেন্সটা পাই না। কিন্তু আমার মনে হয় এই মুভিটা বর্তমান প্রজন্মের জন্য তামিল সিনেমার সবচেয়ে বেস্ট একটি কাজ। সত্যি বলতে এটি আমার দেখা অন্যতম সেরা ফিল গুড তামিল মুভি। পরিচালক প্রেম কুমার এমন একটি গল্প বেছে নিয়েছেন যা একটি রাতের মধ্যেই ঘটে যায়, ঠিক যেমন তার 96 মুভির ডায়লগটি, আমি এখনও সেই জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে তুমি আমাকে রেখে গিয়েছিলে। আমরা নানাভাবে এক একজনকে ছোটখাটো সাহায্য করে থাকি, সাহায্য পেয়েও থাকি। কখনো কি ভেবেছি সেই ছোট্ট সাহায্য আমাদের ব্যস্ত জীবনে কত বড় প্রভাব ফেলেছিল? জীবন আমাদের বিভিন্ন পর্যায়ে নিয়ে যায়। জীবনের কঠিন বাস্তবতার সঙ্গে লড়াই করতে করতে এই ভালো মুহূর্তগুলো যেন কোথাও হারিয়ে যায়। মেইয়া যখন আমাদের এই স্মৃতির পথ ফিরিয়ে নিয়ে যায়, এটি আমাদের থামতে বলে, ফিরে তাকাতে বলে, আর খুঁজে নিতে বলে সেই মানুষগুলোকে যারা নিঃস্বার্থ ভালোবাসা দিয়েছে, বিনিময়ে কিছুই প্রত্যাশা করেনি। এই সিনেমাটি একা দেখা উচিত নয়, সাথে নিন এমন কাউকে যাকে আপনি ভালোবাসেন। এছাড়াও কোনো কিছু না দেখে না ভেবে মুভিটি দেখতে বসে পড়ুন। একজন মাস্টারমাইন্ড পরিচালক আমাদের পথ দেখাচ্ছেন, শুধু তার দেখানো পথে এগিয়ে যান এবং গল্পের স্রোতে ভেসে যান। অসাধারণ লাগবে।
আভেশম সিনেমার গল্প ঘুরে বেড়ায় তিনজন কলেজ ছাত্রের জীবনের উপর, যারা স্থানীয় গ্যাংস্টার রাঙ্গার সাহায্যে তাদের সমস্যার সমাধান করতে চায়। রাঙ্গার চরিত্রটি সিনেমার প্রাণ, যেখানে তার শক্তিশালী উপস্থিতি এবং অনন্য স্টাইল গল্পে নতুন রং নিয়ে আসে। বন্ধুদের মধ্যকার সম্পর্ক, কলেজ জীবনের হাস্যকর মুহূর্ত এবং গ্যাংস্টারের দুনিয়ার রোমাঞ্চ মিশে এক অসাধারণ ভিজুয়াল অভিজ্ঞতা তৈরি করেছে। ডিরেক্টর ফাহাদ ফাসিলকে নতুনভাবে উপস্থাপন করেছে। কেউ কখনো ফাহাদকে এমনভাবে দেখেনি। পুরো সিনেমায় কেউই তার শক্তি এবং প্রাণবন্ত অভিনয়ের সঙ্গে পাল্লা দিতে পারেনি। এটি নিঃসন্দেহে একটি all and out Fahadh Faasil movie. পরবর্তী গুরুত্বপূর্ণ বিষয় হলো সুশীন শ্যাম। তিনি এখন একটি ব্র্যান্ড। দর্শকরা সুশীনের মিউজিকের জন্য অপেক্ষা করে থাকবে। তার সিনেমাগুলো দেখতে কেউ দ্বিতীয়বার ভাববে না। কোনো দৃশ্যই অতিরিক্ত আবেগপ্রবণ বা ক্রিঞ্জ ছিল না। সব কিছু একদম সঠিকভাবে ভারসাম্যপূর্ণ। এই মুভি দেখে না থাকলে এখনই দেখতে বসুন। মহারাজা সিনেমার গল্প একজন সাধারণ এবং নম্র নাপিতের, যিনি ছোট্ট একটি শহরে থাকেন। একদিন তার নিজের বাসার ডাস্টবিন, যেটার নাম লক্ষ্মী, চুরি হয়ে যায়। তিনি পুলিশে এই বিষয়ে রিপোর্ট করেন। প্রথমে পুলিশ তাকে গুরুত্ব দেয় না, কিন্তু তিনি বারবার অভিযোগ করে তাদেরকে বিষয়টি নিয়ে তদন্ত করতে বাধ্য করে। তদন্তের সময় অনেক সন্দেহভাজন উঠে আসে। তবে চুরির ঘটনা যে শুধুই সহজ নয় তা একসময় পরিষ্কার হয়ে ওঠে এবং তদন্ত যত গভীরে যায় ততই ঘটনা আরও জটিল হয়ে ওঠে। এই সিনেমা পরিচালক নিথিলানের 7 বছরের কষ্টের ফসল। তিনি দেখিয়েছেন শুধু একটি সিম্পল গল্প নয়, বরং একটি অসাধারণ স্ক্রিপ্টের মাধ্যমে কি দারুণ একটি মুভি বানানো যায়। এই সিনেমার অন্যতম শক্তি হলো এর স্ক্রিপ্ট। একটি সাধারণ গল্পকে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। চরিত্রগুলির বিকাশও একেবারে নিখুঁতভাবে করা হয়েছে। এতে এমন কিছু সাসপেন্স রয়েছে যা আপনাকে আপনার আসনের কিনারে বসিয়ে রাখবে। সিনেমার প্লট টুইস্ট এবং পরিবর্তনগুলো আপনি প্রেডিক্ট করতে পারবেন না। সিনেমার গতিবিধি নিখুঁত, যা আপনাকে পুরো সময় ধরে উত্তেজনায় রাখবে। বিজয় সেতুপতি সিনেমায় তার চরিত্রে দুই ভিন্ন বয়সের ভার্সনে অত্যন্ত নিখুঁত অভিনয় করেছেন। বিশেষত তার যুবক বয়সের চরিত্রটি দর্শক হৃদয়ে অনেক অনুভূতি সৃষ্টি করবে। এটি অবশ্যই এমন একটি সিনেমা যা একাধিকবার দেখার প্রয়োজন হতে পারে এবং তার প্রতিটি ছোটখাটো অংশ আপনার কাছে নতুন করে উপলব্ধি হবে। আমি নিজেও মুভিটি প্রথমবারের চেয়ে দ্বিতীয়বার দেখার সময় বেশি এনজয় করেছি। মুভিটি আমার মনে এমনভাবেই দাগ কাটে, আমি প্রায় 2 দিন এই মুভি ছাড়া অন্য কিছু চিন্তা করতে পারিনি। এটি বিজয় সেতুপতির 50তম সিনেমা হিসাবে তার কেরিয়ারের অন্যতম সেরা একটি কাজ হয়ে থাকবে। যারা থ্রিলার ক্রাইম মুভি পছন্দ করেন তাদের জন্য এটি অবশ্যই দেখা উচিত।
মাঞ্জুমেল বয়েজ 10 জন বন্ধুর একটি দল, যারা মাঞ্জুমেল বয়েজ নামে পরিচিত, কোডাইকানালে একটি অ্যাডভেঞ্চার ট্রিপে যায়। মজার এবং উত্তেজনাপূর্ণ অভিজ্ঞতার পর ফেরার পথে একজন বন্ধু গুনা কেভস পরিদর্শনের প্রস্তাব দেয়, যেখানে বিখ্যাত কমল হাসানের সিনেমা গুনা শ্যুট করা হয়েছিল।
మమకారమే ఈ లాలి పాటగా రాసేది హృదయమా.
বন্ধুরা কেভসে পৌঁছায় এবং সতর্কবার্তা সত্ত্বেও নিষিদ্ধ এলাকায় প্রবেশ করে। অভিযান চলাকালীন তাদের এক বন্ধু সুভাষ একটি গভীর গর্তে পড়ে যায়, যার গভীরতা নির্ধারণ করা সম্ভব নয়। সবাই চেষ্টা করে তার সঙ্গে যোগাযোগ করার, কিন্তু ব্যর্থ হয়। তখন তারা স্থানীয় মানুষ, বনরক্ষক এবং পুলিশের সাহায্য চায়, কিন্তু সবাই একই কথা বলে যে এই গর্ত শয়তানের রান্নাঘর বা ডেভিলস কিচেন নামে পরিচিত। আজ পর্যন্ত কেউ এর ভিতর থেকে জীবিত ফিরে আসেনি। আমরা বর্তমানে মলিউডের নতুন সোনালী যুগে আছি। টানা ব্লকবাস্টার সপ্তাহগুলো প্রমাণ করেছে যে মলিউড এখন বিশ্বমানের কন্টেন্ট তৈরি করছে। মাঞ্জুমেল বয়েজ সিনেমাটি দেখার পর কোন বিভাগটি সবচেয়ে বেশি প্রশংসা করা উচিত তা বেছে নেওয়া সত্যি কঠিন। প্রতিটি চরিত্রে সঠিক অভিনেতাদের নির্বাচন সিনেমাটির শক্তি অনেক গুণে বাড়িয়েছে। এমনকি একটি ছোট ট্যাক্সি ড্রাইভারের সংলাপ গুজবাম দিবে। দ্বিতীয়ার্ধে অসাধারণ কিছু দৃশ্য ছিল। কিছু দৃশ্য কিভাবে শ্যুট করা হয়েছে তা ভাবতেই আপনার অবাক লাগবে। বেশ কিছু রোমাঞ্চকর মুহূর্ত এবং ভৌতিক আবহ ছিল যা আপনাদের স্ক্রিনের সঙ্গে আটকে রাখবে। মলিউডের এই সোনালী যুগের অন্যতম সেরা সংযোজন এই পারফেক্ট সার্ভাইভাল থ্রিলার মুভি। এই সিনেমা কোনো কমেডি ট্রিপ নয়, বরং এটি একটি আবেগপূর্ণ রোলার কোস্টার, একটি সার্ভাইভাল ড্রামা যা আপনাকে ওই পরিবেশে নিয়ে যাবে। এটি মিস করবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। দক্ষিণী সিনেমার প্রতি আপনার মতামত কি নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। বাই।
మమకారమే ఈ లాలి పాటగా రాసేది హృదయమా.